সাতাশ একশো আঠাশ ডিব্রুগড় পর্যন্ত বিবেক সুপারফাস্ট।
জীবনের কাছে ঠকেছি আমি অনেকবার, তবে এবারে না ঠকার জন্যই চলে গিয়েছি জগন্নাথ ধাম। জগন্নাথ ধাম বলতে পৃথিবীতে একটাই রয়েছে, সেটা হলো উড়িষ্যার পুরী।
তো হে অ্যান্ড হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আছি এখন সাঁতরাগাছি জংশনের আট নম্বর প্ল্যাটফর্মে। তো আমাদের ধৌলি এক্সপ্রেস কিছুক্ষণের ভেতরেই দিয়ে দেবে এবং ধৌলি এক্সপ্রেসের পুরো জার্নি হবে তোমাদের সাথে। তো ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে এবং আমাদের ট্রেন কিন্তু এখন সাঁতরাগাছি জংশনে দিয়েছে, সাঁতরাগাছি জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। তো এই হলো সাঁতরাগাছির তিন নম্বর প্ল্যাটফর্ম এবং সিট অ্যারেঞ্জমেন্ট আপনারা দেখে নিতে পারেন, এরকম আছে। কিন্তু একদম রাইট টাইমে ঢুকিয়েছে এবং ছাড়ে কি রাইট টাইমে, এটাই দেখার বিষয়। তো ছেড়ে দিল আমাদের ট্রেন সাঁতরাগাছি জংশন। পরবর্তী স্টেশন খড়গপুর, ননস্টপ চলবে একশো চোদ্দো কিলোমিটার। সাঁতরাগাছি জংশন ছেড়ে বেরোচ্ছে আমাদের ট্রেন। পাশেই দাঁড়িয়ে রয়েছে Shalimar superfast Puri, Shalimar Puri superfast. Station নতুন করে কাজ হচ্ছে, রেনোভেট হচ্ছে এবং বৃষ্টি আজকে হচ্ছে, ওই জন্যই তো দেখানোর বিষয় কিছু নেই সেরকম বেশি কিছু। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে খড়গপুরে। ওইদিকে তো লাইনটা বেরিয়ে যাচ্ছে একটা, এত বৃষ্টি হচ্ছে কি দেখাবো কিছু বুঝতে পারছি না। আমরা পার করছি এখন Andul station. Andul Howrah Panskura local pass হবে পাশ দিয়ে। ট্রেন ধরে নিয়েছে সর্বোচ্চ গতি। আবারও একটা স্টেশন স্কিপ করতে চলেছে, আবাদা স্কিপ করে চলেছে আবাদা। এবং বৃষ্টি অলরেডি থেমে গেছে, মানে ভিডিও ফুললি অ্যাকশনে ভর্তি হবে। পাশে পাস হয়ে যাচ্ছে এখন হাওড়া মুম্বাই সিটি এক্সপ্রেস। ভাই সাহেব, হাওয়ার এত প্রকোপ রাখতে পারছি না মন। ননস্টপ ছুটে চলেছে আমাদের ট্রেন।
তো ফুলেশ্বর টপকাচ্ছি আমরা। ট্রেন পার করছে উলুবেড়িয়া স্টেশন, স্কিপ করে যাবে। দাঁড়িয়ে রয়েছে হাওড়া লোকাল। তো একটা দাদার সাথে দেখা হয়েছে এবং স্টেশন আর এর ভেতরে গ্যাপটা দেখুন শুধুমাত্র কতটা। উলুবেড়িয়া, ফুলগাছিয়া টপকাচ্ছি, ফুলগাছিয়া টপকে বাগনানের পথে আমাদের ট্রেন সর্বোচ্চ গতি নিয়ে ছুটে চলেছে বাগনানের পথে। এটা হলো হাওড়া থেকে বেনারস এক্সপ্রেস। এই যে ক্ষীরাই, এখানে ফুলের চাষ হয়, সমস্ত ফুলের চাষ কিন্তু এই ক্ষীরাইয়ে। আমরা পার হচ্ছে, আমাদের স্টেশন এখন বেরোচ্ছে ক্ষীরাই। ছুটে চলেছে ট্রেন সর্বোচ্চ গতিতে। নেক্সট স্টেশন খড়গপুর থেকে হাওড়া পথে শতাব্দী এক্সপ্রেস, ভুবনেশ্বর হাওড়া শতাব্দী। এটা বেশি আপনার। তো আমাদের ট্রেন ঢুকছে এখন খড়গপুর জংশন। তো আমাদের ট্রেন হাওড়া থেকে ক্রস করলো একশো চোদ্দো কিলোমিটার এবং চোদ্দো একশো চোদ্দো কিলোমিটার চলে আসলো। তো এসে দাঁড়ালো খড়গপুর, এবং খড়গপুর তিনটে কারণের জন্য বেসিক্যালি বিখ্যাত। মহেন্দ্র সিং ধোনি এখানেই চাকরি করেছেন, এবং আপনার খড়গপুর আইটিআই কলেজ আপনারা জানেন, এবং খড়গপুর হলো ভারতের ভেতরে তিন নম্বর বৃহত্তম প্ল্যাটফর্ম। তো আমাদের সিগন্যাল হয়ে গেছে, ট্রেনের ছেড়ে দেবে। নির্ধারিত সময় ট্রেন ছেড়ে বেরোচ্ছে খড়গপুর জংশন।
ছাড়ার পরবর্তী স্টেশন হলো আমাদের বেলদা। ওই লাইনটা বেরিয়ে গেল মেদিনীপুর লাইন, এবং এই লাইনটা চলে যাচ্ছে আমাদের সাথে সাথে খোর্দা রোডের দিকে। ঘড়ির কাঁটা বলছে এগারোটা বত্রিশ। আমাদের ট্রেন অ্যাডভান্স ঢুকিয়েছে বেলদা। তো বেলদার কোড হলো B L A D, Belda code. তো গাড়ি অ্যাডভান্স ঢুকিয়েছে যেহেতু রাইট টাইমেই ছাড়বে। বেলদা ছাড়া পরের স্টেশন হলো দন্ত। তো তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে দন্ত দিয়ে। হাওড়া থেকে একশো ছষট্টি কিলোমিটার পথ চলা সম্পূর্ণ হলো, এখন এসে পৌঁছেছে দন্ততে। তো দন্তর পরের স্টেশনে যে তোমাদের সাথে কথা হচ্ছে, তো দন্তর পরের স্টেশন হলো জলেশ্বর। নতুন উড়িষ্যার প্রথম স্টেশন, উড়িষ্যার প্রথম স্টেশন আমরা স্কিপ করছি। কি ভিডিও করব, খালি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আবার শুরু, দেখা যাক। আর আমাদের এই ট্রেনের প্রথম উড়িষ্যা রাজ্যের হল্ট পড়বে জলেশ্বর।
এটা হলো আপনার শালিমার এক্সপ্রেস। আমাদের ট্রেনের একশো তিরাশি কিলোমিটার পথ যাত্রা পথ চলা কমপ্লিট হলো এবং এসে পৌঁছেছে জলেশ্বর। জলেশ্বরের কোড হলো J E R, Jaleshwar code. এবং জলেশ্বরের কোড এখানে হল্ট দু মিনিটের। এবং আপনারা যদি লোকালে করে আসেন না, এখান থেকে যেতে পারেন, এখান থেকে চেঞ্জ করে করতে পারেন। জলেশ্বর থেকে ছেড়ে দিল ট্রেন আমাদের রাইট টাইমে। বৃষ্টি কিন্তু চলছে বলতে হবে। আমরা বস্তা ক্রস করে চলে আসছি, তো বস্তাটা আমি কভার করিনি, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে বলে। তো আমাদের ট্রেন এখন বালেশ্বর ঢুকছে, তো বালেশ্বর ঢুকে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের ট্রেনের একশো তিরিশ কিলোমিটার চলা কমপ্লিট হলো এবং এসে পৌঁছেছি আমরা বালেশ্বর। বালেশ্বরের কোড হলো বিএলএস, বিএলএস বালেশ্বরের কোড। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশনে, ট্রেনের সিগন্যাল হয়ে গেছে। এখন ট্রেনের স্পিডটা দেখতে পাচ্ছ একশো সাতাশ, একশো আঠাশ, একশো পঁচিশ, ছাব্বিশ। সেকেন্দ্রাবাদ থেকে এবার আমাদের সাথে দেখা হতে চলেছে ট্রেন নম্বর বারো হাজার সাতশো চার ফলকনুমা এক্সপ্রেস।
বারো হাজার সাতশো চার ফলকনামা। এবার আমাদের সাথে দেখা হচ্ছে বাইশ পাঁচশো তিন কন্যাকুমারী থেকে ডিব্রুগড় পর্যন্ত বিবেক সুপারফাস্ট। নির্ধারিত সময়ের থেকে পঁয়তাল্লিশ মিনিট লেটে এসে পৌঁছলো আমাদের ট্রেন সরতে। হাওড়া থেকে ডিস্টেন্স কমপ্লিট করলো এটা আপনার দুশো চৌষট্টি কিলোমিটার। তো দেখাচ্ছে নেক্সট স্টেশনে।
তো এবছর ডিসেম্বরে আর করিনি, দুর্গাপুজোর পরে বৃন্দাবনের টিকিট রয়েছে। আর এটা তো আমার
হাওড়া থেকে একশো উন দুশো উনআশি কিলোমিটার পথ চলা কমপ্লিট করে আমাদের ট্রেন এসে পৌঁছলো মার্কোনা। মার্কোনা থেকে নেক্সট স্টেশন হলো ভদ্রা। এক মিনিট হল্ট আছে, উঠে পড়ি ট্রেনে। হুম, দুরন্ত বোধ হয়। আমাদের সাথে দেখা হতে চলেছে বারো হাজার আটশো বাইশ পুরী থেকে হাওড়াগামী ধৌলি এক্সপ্রেস ডাউনে। তো দুশো তিরানব্বই কিলোমিটার পথ চলা কমপ্লিট আমাদের ট্রেনের। এখন এসে পৌঁছেছে ভদ্রাকে আমাদের ট্রেন। তো পেছনে আছে দুরন্ত, পাস হয় কি হয় না দেখা হবে। সাদা
ভেলুপুরম।
ভেলুপুরম থেকে
আর একটা কি লেখা আছে?
খড়গপুর, ভেলুপুরম থেকে একশো পাঁচ, একশো ছয়, একশো সাত।
বন্দে ভারত তো নেই সাদা।
দেখা হতে চলছে train number one two eight four zero Chennai থেকে হাওড়া মেল। হাওড়া থেকে চেন্নাই থেকে চলে আসছে চেন্নাই মেল, চেন্নাই হাওড়া।
তাহলে এর পিছনে আয়। করতে চাও তো আমার এতে শো করলো।
আমরা এখন পাস করতে চলেছি কটকের মহানদী।
তাহলে এই জায়গায় মানুষ আসে, এই জায়গায় মানুষ আসে। আমরা অবশেষে এসে পৌঁছলাম কটক জংশন এবং আমরা হাওড়া থেকে চারশো ন কিলোমিটারের যাত্রা কমপ্লিট করলাম। পরের স্টেশন, পরবর্তী স্টেশনই ভুবনেশ্বর, তার আগে কোনো হল্ট নেই। আর হাওড়া থেকে এই ট্রেনটা এখনও পর্যন্ত যেটা অতিক্রম করে আসলো একশো চারশো ছত্রিশ কিলোমিটার, এক নির্ধারিত সময় থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিট লেটে এসে পৌঁছলো ভুবনেশ্বর। তো ভুবনেশ্বর স্টেশন কিছু এরকম হলো ভুবনেশ্বর স্টেশনের ভিউটা। তো ভুবনেশ্বর ছাড়ার পর পরবর্তী স্টেশন আমাদের খোর্দা রোড জংশন। তো খোর্দা রোড জংশনটা কভার করবো। তো অবশেষে হাওড়া থেকে চারশো পঞ্চান্ন কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমাদের ট্রেন এসে পৌঁছলো এখন খোর্দা রোড জংশন। এই খোর্দা রোড জংশন এই কারণেই জংশন, এখান থেকে একটা লাইন চলে যাচ্ছে পুরীর দিকে আর একটা লাইন চলে যাচ্ছে বিশাখাপত্তনমের দিকে। তো অনেক তো হলো জার্নি, এবার বলে দিই যেটা করতে হবে, সাবস্ক্রাইব এবং লাইক। তো এটা বলতে ভুলে গিয়েছিলাম প্রথমে, তো আপনারা করে দেবেন আমি জানি। তো খোর্দা রোড থেকে ছাড়ুক, তারপর কথা হচ্ছে। তো আমরা উড়িষ্যার আরও একটা স্টেশন ক্রস করছি, অন্ধকারে দেখানোর মতন কিছু নেই, চলো নেক্সট স্টেশনে যেয়ে দেখা হচ্ছে। এই দরজার ধারে দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে বেশ ভালোই লাগছে পুরী যেতে, সত্যি কথা বলতে। তো পুরী আমি দ্বিতীয়বার যাচ্ছি, একবার কোন ছোটোবেলায় গিয়েছিলাম আমারও মনে নেই। তো দেখা যাক নেক্সট স্টেশন ঢুকছে। আমাদের পাশ দিয়ে মেমু স্পেশাল ট্রেন বেরিয়ে যাচ্ছে কটক পর্যন্ত।
তো ধরতে গিয়েছিলাম আমি দুরন্ত, তো দুরন্ত কভার করবো বলে আমি মিস করেছিলাম হাওড়া পুরী বন্দে ভারত। তো বন্দে ভারত যেহেতু হলো না, আর দুরন্তও হলো না, দুরন্ত অনেকটা লেট হয়ে গিয়েছিলো, পারলো না আমাদের ট্রেনকে ওভারটেক করতে। তো ট্রেন আমাদের ফাটিয়ে টানছে, দেখা যায় এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট লেট, কতক্ষণ লেটে পৌঁছাতে পারে। এখনও পর্যন্ত এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট লেটে চলছে। উড়িষ্যার আরও একটা স্টেশন আমরা স্কিপ করছি, পুরী থেকে বিবেক বিহার। নির্ধারিত সময়ের থেকে এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট দেরিতে এসে পৌঁছলো আমাদের ট্রেন সখী গোপাল, এবং একশো তিরাশি কিলোমিটারের যাত্রা, চারশো তিরাশি কিলোমিটারের যাত্রা আমাদের সম্পূর্ণ হলো। তো সখী গোপালের পরে স্টেশনই হলো আমাদের পুরী। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পুরীতে। এবং এখানে দেখতে পাচ্ছ কতটা মানে নিচে, এখানে ট্রেন আর এখানে কতটা নিচে স্টেশন। সখী গোপাল ছেড়ে দিল, পুরী এলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো অবশেষে এসে পৌঁছালাম পুরী স্টেশন। চারশো পঞ্চান্ন কিলোমিটারের যাত্রা কমপ্লিট হলো আমাদের। তো পুরী থেকে যাব স্বর্গদ্বার, তো সেটা নেক্সট পার্টে দেখতে হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। হলো পুরী স্টেশন। তো পুরী স্টেশন থেকে বেরোবো এখন। তো পুরী স্টেশন থেকে বেরিয়ে গাড়ি ধরে যাবো স্বর্গদ্বার, এবং কালকে কিন্তু ভিডিও পুরো হবে। স্বর্গদ্বার পর্যন্ত যাই, গিয়ে আপনাদের সাথে সমস্ত কিছু ইনফরমেশন শেয়ার করছি।